আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। Elahi bike corner. ভাই দেখেন শুধু বাইক আর বাইক, বাইক আর বাইক, বাইকের মেলা। তো নতুন ভিডিও ভাই, বুঝতেই পারতেছেন, নতুন ভিডিও মানে নতুন বাইক। আর এই বাইকটা একটু বেশিই নতুন। আপনাদেরকে এই যে দেখাইতেছি, দেখেন দুই হাজার চব্বিশ সালের বাইকটি, দুই হাজার চব্বিশ সালের বাইকটি এখনও গাড়ির একটি জায়গাও স্ক্র্যাচ পড়েনি। নাট তো মানে হাত দেওয়া তো দূরের কথা, গাড়ির একটি স্ক্র্যাচ পর্যন্ত পড়ে নাই। গাড়িটা এত নতুন, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, বুঝতেই পারতেছেন। আর এই গাড়িটার সঙ্গে এখনও ছয় ছয়টি ছয় ছয়টি আপনার ফ্রি সার্ভিস আছে, যেটা আপনারা যে কোনো জেলায় করে নিতে পারবেন। তো ভাই আমি আপনাদেরকে গাড়িটা এখন প্রতিটা অংশ, প্রতিটা পার্ট বাই পার্ট ভিডিওতে দেখাবো যে গাড়িটা, যে আমি যে বলতেছি দুই হাজার চব্বিশ সালের নতুন গাড়ি, তার প্রমাণ আছে কি না আপনারা দেখবেন। সাথে এই যে ফ্রি সার্ভিসের বইটি আছে, এটাও আমি আপনাদেরকে দেখাবো। গাড়িটা দুই হাজার চব্বিশ সালের একদম নতুন গাড়ি। আর যারা আমার ভিডিওটা ভিডিওটা আজকে প্রথম দেখছেন, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট তো করবেনই। আর ভিডিওটার যারা নতুন আজকে আমাদের এই প্রোগ্রামটা দেখবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলেন আমি আপনাদের এই গাড়িটির দুই হাজার চব্বিশ সালের নতুন গাড়ি, একদম লাল টুকটুকে বউ বলতে পারেন, কারণ অনেক বাইকাররা বউ থেকে মানে বউয়ের থেকে বাইক বেশি ভালোবাসে। আর আমি এখন আপনাদেরকে এই বাইকটি প্রতিটা অংশ দেখাবো, তো চলেন দেখা যাক। তো ভাই যে লাল টুকটুক পরীর কথাটা আমি এতক্ষণ বলতেছিলাম আপনাদের, দেখেন ভাই একদম অসাধারণ ভাই। টায়ার দেখেন একদম নতুন, এই যে সাইডের গুলগুলি এখন পর্যন্ত আছে বাইকটির। আর টায়ার দেখেন একটুও ক্ষয় যায় না ভাই। দুই হাজার চব্বিশ সালের বাইক কি হতে পারে এটা আপনারা জানেন। আর অনটেস্ট গাড়ি, এটা অনটেস্ট গাড়ি এমনিতেই খুব কম চলে, সেটা আপনারা জানেন। দেখেন গাড়িটির প্রতিটা অংশ এখন আপনাদেরকে দেখাবো। এই যে হেডলাইটের সাইডটা দেখেন ভাই, একদম চকচকে ঝকঝকে। এই যে দেখেন, এই যে দেখেন অসাধারণ অসাধারণ। এই যে ইন্ডিকেটর দেখেন বা ইন্ডিকেটরের সাইডটা এই যে দেখেন একদম ভাই চব্বিশ সালের নতুন গাড়ি, এখানে বলার কিছু নাই। তারপরেও যেহেতু আপনারা অনেক দূর থেকে আমাদের বাইকটা দেখতেছেন, তো আপনাদেরকে আমি দেখতেছি, বাট আপনারা তো আর দেখতেও পারতেছেন না, বুঝতেও পারতেছেন না, আমি যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে না দেখাবো বাইকটা।
এই যে দেখেন একদম নতুন। ইঞ্জিনের কথা যে বলছিলাম ভাই আমি, গাড়িটার engine hundred percent guarantee, hundred percent রং ইঞ্জিন গ্যারান্টি। ভাই কেউ যদি কোনো মেকার বা কোনো শোরুমে দেখানোর পরে যদি বলে যে গাড়িটির একটি নাট খোলা পড়ছিল, ভাই গাড়ি নিতে হবে না, আপনারা সাথে সাথে রিটার্ন দিবেন। এই দেখেন স্টানের এখন পর্যন্ত রং ওঠে নাই, গাড়িটা তাহলে কত নতুন। এই যে দেখেন, এই যে সাইডের সিটের নিচের কাভারটা দেখেন প্লাস্টিকের, পাদানি দেখেন, এই যে একদম নতুন, একদম নতুন ভাই, যা বলার মতো না। শোরুমের বাইক আর আমাদের এই বাইক কোনো তফাৎ নাই, একদম ইনটেক নতুন। আর অনটেস্ট গাড়ি, যারা গাড়িটা নেবেন আমাদের শোরুমের খরচে শুধু আপনাদের জন্য মালিকানা পরিবর্তনটা একদম ফ্রি করে দেওয়া হবে। এই যে দেখেন সাইলেন্সারের উপরে একটা এক্সট্রা পাদানি রাখা লাগানো আছে ভাই, এটা আপনাদের জন্য বোনাস। এই যে দেখেন ভিতরটাও একদম দেখাই আপনাদের, এই যে দেখেন একদম নতুন। এই যে দেখেন, এটা একটু ময়লা পড়ছে, যাই হোক, তারপরেও দেখেন নতুন চকচকে ঝকঝকে। এই ইঞ্জিনের এই সাইডটাও দেখায় আপনাদের, এই যে ইঞ্জিনের রাবারটা এখনো আছে। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার কিকার, দেখছেন কিকারের শব্দটা শুনছেন ভাই? এই দেখছেন একদম মানে এখন পর্যন্ত কিকারের শব্দটা যায় নাই, কিটকিট শব্দটা আছে এখনো। তাইলে ভাই চিন্তা করেন গাড়িটা কত নতুন। এই যে চাপাটা দেখাই এখন আপনাদের, এটা এক্সট্রা সুইচ লাগানো আছে। এই যে এই যে হাইড্রোলিক ব্রেকের ইয়েটা দেখেন ভাই, হাইড্রোলিক ব্রেক কত কত চকচকে ঝকঝকে আছে এখনো। এই যে পাশের চাপাটা দেখাই, একদম নতুন। সামনের শোটা এখন দেখাবো আপনাদের। এই যে দেখেন একদম চকচকে ঝকঝকে। এই যে ইন্ডিকেটারটা দেখেন একদম নতুন। এই যে এবিএস ব্রেকিং সিস্টেম, এই যে এবিএস ব্রেক, এই যে হাইড্রোলিক প্লেট। এই যে দূরে থেকে একটু গাড়িটা দেখাই, দেখেন এই যে নিচ থেকে উপর পর্যন্ত ভাই অসাধারণ, অসাধারণ, একদম অসাধারণ। এই যে দেখেন পিছনের চাকাটা দেখাই, দেখছেন ভাই যা আছে এখনো এক থেকে দেড় বছর চালায় আপনি শেষ করতে পারবেন না, পুরাই অসাধারণ ভাই। দেখছেন তো বাইকটা চারপাশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে ভাই, এই যে আপনার ফ্রি সার্ভিস বুকটা ভাই, কথা শুধু না, কথার সাথে কাজেরও মিল আছে। গাড়িটা শুধু দুইটা সার্ভিসিং হয়েছে, এই যে দুইটা সার্ভিসিং হয়েছে, বাকি এখনও এখনও আট ছ আরও ছয়টি সার্ভিসিং ফ্রি আছে। আপনারা যে কোনো জেলায় সার্ভিসিংটা করে নিতে পারবেন। এই যে দেখছেন সার্ভিসিং বই। এখন গাড়িটার দামে আসবো ভাই। গাড়িটা দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার চব্বিশ সালের গাড়ি, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যারা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে গাড়িটি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে নক করলেই হবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।